শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি একটু ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর এখানে রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ মেয়ের আজকে পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা আজকে। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগার একটা তরকারি করেছি, তিতার ডাল, আর হচ্ছে ওখানে দেখালাম যে কড়াইতে বোয়াল মাছ ভাজা করছি আর কি। ঢেকে দিয়েছি, কারণ বোয়াল মাছ তো প্রচণ্ড ফোটে। ও ওই যে পাখিকে খাওয়াচ্ছে, ওর পাপাও স্কুলে যাবে, ওই জন্য ওর পাখিদের খাইয়ে দিয়ে যাচ্ছে আর কি। আর আমার তো শরীরটা বললামই আগের দিনের ভিডিওতে প্রচণ্ড খারাপ, তো আজকে যাব ডাক্তার দেখাতে। তো ডাক্তারের নামও লিখিয়ে দিয়েছে ও, 3:30টায় আসবে ডাক্তার। চলো দেখতে থাকো। তো এখন এই যে বোয়াল মাছটা করব, মিষ্টি কুমড়ার তরকারিটা করেছি ডোগার, ওটা দিয়েই আমি খাবো। এই যে মেয়েও বেরিয়ে গেল, ওর পাপা নামিয়ে দিয়ে, ওপরে কাজ হচ্ছে আমাদের, এর জন্য আওয়াজ হচ্ছে। তো ওর পাপা মেয়েকে নামিয়ে দিয়ে ওদিক দিয়ে ও স্কুলে চলে যাবে। তো যাই হোক, এখন আমি বাকি কাজগুলো সারি। রান্না তো হয়নি সেরকম, ওই যে মাছটা বসিয়েছি, তো মাছটা হয়ে গেলেই আমি ঘর দোয়ারগুলো পরিষ্কার করে স্নানটা করে নেবো আর কি। আর ঘরটা না সকালেই মুছে নিয়েছি, আর সকালে না মুছলে তো আমার হয় না আর কি। আর এই মাছটা হচ্ছে ওর পাপাই খাবে আর কি, আর ইশিকের বাবাকে দিব। এই মাত্র স্নান টান করে আসলাম আর কি। স্নান হলো আজকে, তাড়াহুড়োই করলাম, আমি কথাও বলতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে আর কি এরকম। তো বললাম যে দুদিন থেকে অসুস্থ, তো আজকে যাব ডাক্তারের কাছে, নাম লেখালো। আমি যে ডাক্তারটা এখানে দেখাই আর কি, যে ডাক্তারটা এখানে দেখাই সব সময়, তো উনি আজকে বসবে এখানে, 3:30টার সময় যেতে বললো, নাম লেখানো হয়েছে, তো ওখানেই যাব। এই সব ও আমার এই যে সব ফাইলটা বের করে রেখে গেছে আর কি স্কুলে। স্কুলে গেল, যাওয়ার আগে এই যে আমার সব কিছু, মানে কয়েক মাস আগে তো ওই যে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, তো ওখানে ডাক্তার দেখিয়েছি, ওখানকারই সব। আর এই ডাক্তারেরও প্রেসক্রিপশান সব এই ফাইলেই আছে, তো ওটাই ওর জন্য বের করে রেখে গেল, এটা নিয়ে যাব। মানে এতটা অসুস্থ ওই চৈত্র সংক্রান্তির দিন থেকে। তো তার পরের দিনও বলেছিল ডাক্তার, আমি পরের দিন আবার একটু ঠিক ছিলাম, তো কালকের থেকে আবার খুব, কালকে তো ডাক্তারটা ছিল না, এই ডাক্তার যাকে দেখাই আমি, তো ওই যে আজকে বসবে, মানে প্রচণ্ড হাইফাই লাগে, মানে খেতে তো পারছিই না। আর সিঁড়ি দিয়ে যখন উঠছি মনে হচ্ছে আমার মানে প্রাণটা বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা, মানে উঠতেও পারছি না।
হাঁপাচ্ছি আর কি। আর পুরো কী বলবো আর, যাই আগে ডাক্তারটা দেখিয়ে আসি, তারপর কী বলে শুনি। টেস্ট টেস্ট তো দিবে, আর প্রেশার তো বেড়ে গেছিলো পুরো। তারপর এখন দেখা যাক। কালকে তো কোনো ভিডিও করিনি, আজকে টুকটাক যে মেয়ে পরীক্ষা দিতে গেল, আজকে ওর শেষ পরীক্ষা আর কি, দুটো পরীক্ষা আছে, আজকে দিলেই পরীক্ষাটা শেষ হবে, তারপর দেখি। তো চলো আমি একটু শুবো, আমি থাকতে পারছি না, আমি তাড়াতাড়ি করে একটু স্নান করে আসলাম। রান্নাবাড়িও তো সেরকম কিছু করিনি দেখতে পেলে, ওই বোয়াল মাছ ছিল ওটা করলাম ওর জন্য, আর মিষ্টি কুমড়ার ডোগার তরকারি করলাম। আর মেয়ের কালকে হচ্ছে পনির রান্না করেছিলাম বেশি করে, তো ওর আছে ওটা, তো ওটা দিয়ে হয়ে যাবে। আর তিতার ডাল মা দিয়েছে, আমি একটু ডাল দিয়েই খাবো, মানে খেতে তো পারছি না একটুখানি। তো চলো একটু শুতে হবে আমাকে, নাহলে পারছি না। ঠিক আছে, তো চলো এই যে বেরিয়ে গেলাম দুপুরবেলা, ওই যে ওরা আসলো, মেয়েও স্কুল থেকে চলে আসছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন এই 4টা বাজে আর কি, 4টার সময় যাচ্ছি, 4টাও বাজে না, তা 3:45 একটা হবে বেরোচ্ছি আর কি। ওই যে ও গাড়িটা বের করছিল, আমি ওই যে নেমে আসলাম। আর হিয়া যেতে যাচ্ছিলো, ও হিয়া কিন্তু ওর মণি পাপার সাথে স্কুলে গিয়েছিল, ও একটু আগে ওর মণি পাপার সাথে আসলো আর কি। তো চলো এখন বেরিয়ে পড়ি দুজনে। আর বললাম না হিয়া যেতে চেয়েছিল আর কি, তো ওকে কি আর নিয়ে যাওয়া যায় বলো, ডাক্তারের কাছে তো গেলে সময়ও লাগে, আর এতক্ষণ কি আর বসে থাকবে, আমি বসে থাকতে পারছিলাম না। তো যাই হোক, ডাক্তার 3:30 তো আসার কথা ছিল, তো লেট হবে একটু, মানে যে মানে হাসপাতালের ডাক্তার তো, তো ওখান থেকে এখানে চেম্বারে আসে, তো ওখানে একটু ভিড় ছিল, ফোন করলো উনি, তো ভিড় ছিল, তো আউটডোরে দেখছিল পেশেন্ট, তো ওর জন্যই দেরি হবে আর কি। তো ওর জন্য আমরা আবার বাড়ি চলে আসছিলাম। <laughs> 1 ঘন্টার জন্য বাড়িতে এসে আবার একটু শুয়েছিলাম, মানে আমি বসে থাকতে পারছিলাম না আর কি এরকম। তো বাড়িতে এসে একটু রেস্ট করে তারপরে আবার গিয়েছি 5:30টার দিকে। তো তারপরে ডাক্তার আসছিলো, আর আমাদের 1 নম্বরেই নাম ছিল, আসার পরে আর লেট হয়নি। তো ডাক্তার দেখিয়ে এসে এখানে আসছি ওষুধ নিতে। তো ওর পাপার আবার পড়ানোর টাইম হয়ে যাচ্ছিলো, 6:15 বেজে গেছিলো। তো আমি বললাম তুমি যাও, আমি এখান থেকে ওষুধ নিয়ে, মানে ওষুধ তো এখান থেকেই নিই সব সময়, যেখান থেকে নিই আর কি। তো ওষুধ টষুধ নিয়ে তারপরে আমি বাড়ি চলে আসছি, ও তো পড়াতে গেল সোজা। তো বাড়িতে এসে একটু লাল চা খেয়েছিলাম। এটা হচ্ছে রাত্রিবেলায়। রাত্রিবেলায় আমি একটু ইসে করছিলাম, চাল কুমড়া এনেছিল আরেকদিন, তো চাল কুমড়াটা কেটে রাখলাম, তো আমার জন্য একটু ভাজা করছিলাম হালকা, অল্প সামান্য নামমাত্র তেল দিয়ে চাল কুমড়াটা ভাজা করছি। আর হচ্ছে মেয়ের তো পনির আর সবজি একটু আছে, আর ওর পাপার জন্য মাছের মাথা আর কি কাঁটাগুলো যে হয় বড় বড়, তো ওই কাঁটাগুলো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব। তো এটাই। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।